বাচ্চাদের হইচই বন্ধ করো। স্বেচ্ছাসেবক আছে মাহফিলে, যাও বাচ্চাদেরকে বসাও নয় বের করে দাও। কোনো বাঁশি বাজানো যাবে না, হইচই করা যাবে না। প্রিয় বন্ধুগণ, আজকে আমি তেলাওয়াত করেছি সূরা আর রাআদ থেকে দুটো আয়াত, সাতাইশ এবং আঠাইশ। এই দুইটা আয়াতকে কেন্দ্র করে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
বলবেন তো সামনে গেলে নিচা করে দিতে হয়। আপনাদের মিডিয়া কোনো কিছু বুঝেন না।
তেলাওয়াতের মাধ্যমে আমরা মূল আলোচনায় প্রবেশ করব। আমার সঙ্গে আপনারাও পড়বেন যেন প্রতিটি অক্ষরে নূর আল্লাহ তাআলা আমাদের সিনায় মানকুশ করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন।
আগে আগে করতে পারবেন আপনি নাকি? আগে এলাকা করতে পারবেন না।
আওয়াজগুলো বন্ধ করা যায় না? এতক্ষণ ছিল না, এখন হচ্ছে, এর মানে শয়তান আছে। এতক্ষণ আওয়াজ ছিল না। আমার বক্তব্যের কারণে বাংলাদেশে কিছু লেবাসধারী মৌলবী ধান্দাবাজদের সমস্যা হচ্ছে, এজন্য মাহফিলগুলোতে ডিস্টার্ব ক্রিয়েট করে, সফল হচ্ছে না। একটু খেয়াল রাখলেই হয়। আওয়াজগুলো বন্ধ করে দাও, টোটাল আওয়াজ বন্ধ করে দাও। আসুন তিলাওয়াতের মাধ্যমে আলোচনায় প্রবেশ করি। পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ويقول الذين كفروا لولا أنزل عليه آية من ربه قل إن الله يضل من يشاء ويهدي إليه من أناب. الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله ألا بذكر الله تطمئن القلوب. আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াকুলুল্লাযীনা কাফারু, অবিশ্বাসী যারা কাফের কুফরি করেছে তারা বলে, লাউলা উনজিলা আলাইহি আয়াতুম মিন রাব্বিহি, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওনার রবের পক্ষ থেকে কোনো নিদর্শন আসতো, এর মানে কোনো নিদর্শন দেখলে হয়তোবা তারা ঈমান আনতো। এটা ছিল তাদের বক্তব্য। আল্লাহ তাআলা বললেন যে আল্লাহর সবচেয়ে বড় নিদর্শন রাসূলুল্লাহর সর্বশ্রেষ্ঠ মুজিজা কোরআন। এটা দেখার পর যারা ঈমান আনে নাই, আসলে তারা কোনো নিদর্শন দেখলে ঈমান আনবে কেন? কুল ইন্নাল্লাহা ইউযিল্লু মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মান আনাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, নিশ্চয় আল্লাহ যাকে ইচ্ছা তাকে রহমত থেকে সরায় দেন, তখন সে পথভ্রষ্ট হয়। ওয়াহদি ইলাইহি মান আনাব, আর যে বিনয়ের সাথে আল্লাহর দিকে অগ্রগামী হয়, আল্লাহ তাকে হেদায়েত করে মঞ্জিলে মাকসুদে পৌঁছায় দেন। আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ নিদর্শন হলো তিরিশ পারা কোরআন, যা আল্লাহ রসুলের সর্বশ্রেষ্ঠ মুজিজা। এর চেয়ে বড় কোনো নিদর্শন আর নাই। কোরআন কারীম দেখার পরে ঈমান না আনার কোনো অজুহাত ছিল না বলে কাফেরেরা উদ্ভট প্রস্তাব দিতে লাগলো। তারা বলতে লাগলো, যদি কোনো নিদর্শন আসতো আকাশ থেকে আমরা ঈমান আনতাম, অথচ কোরআন হচ্ছে সবচেয়ে বড় নিদর্শন।
ওদিক দিয়ে ওদিক ধরে।
ঈমান না আনার অজুহাত হিসেবে তারা আরো বলল, ولو أن قرآنا سيرت به الجبال أو قطعت به الأرض أو كلم به الموتى بل لله الأمر جميعا। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এমন একটা কোরআন আসতো যার মাধ্যমে পাহাড়গুলো উড়ত, জমিন ফেটে যেত, মৃত ব্যক্তি উঠে কোরআনের সাথে কথা বলতো, তাইলে হয়তো আমরা ঈমান আনতাম। বলেন নাউজুবিল্লাহ। এসব হচ্ছে ঈমান না আনার অজুহাত। আল্লাহ পাক কোরআন কারীমে স্পষ্ট করে দিয়েছেন যে কোরআনের চেয়ে বড় কোনো নিদর্শন নাই। এটা দেখার পর যারা অন্য নিদর্শন দেখতে চায়, আসলে তাদের কপাল ঈমান নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকাতা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশরনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলাম মা কানু লিয়ুমিনু ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়ালাকিন্না আকসারাহুম ইয়াজহালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআনের নিদর্শন দেখার পরও যে কাফেররা অন্য নিদর্শন দেখতে চায়, আমি আল্লাহ যদি তাদের সামনে তাদের সামনে যদি ফেরেশতা নামায় দেই, মৃতরা যদি তাদের সাথে কথা বলে, আর যত নিদর্শন দেখতে চায় সব যদি তাদের সামনে উপস্থিত করা হয়, তারপরও আল্লাহ যাদেরকে চান তারা ছাড়া অন্যরা কেউ ঈমান আনবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা হাক্কাত আলাইহিম কালিমাতু রাব্বিকা লা ইউমিনুন ওয়ালাউ জাআতহুম কুল্লু আয়াতিন হাত্তা ইয়ারাউল আযাবাল আলীম। প্রিয় রাসূল, ওরা কোনো নিদর্শন দেখলে ঈমান আনবে না। আপনার রবের সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে, তারা মুসলমান হবে না। যদি ওদের সামনে সমস্ত নিদর্শনগুলো যা চায় এনে দেওয়া হয়, এমনকি আযাবুল আলিম চোখে দেখে, তারপরও তারা ঈমান আনবে না। কারণ হেদায়েতটা আল্লাহর হাতে, তাকে যিনি হেদায়েত দিতে চান সেই হেদায়েত পাবে, আর যার হেদায়েত নাই সমস্ত নিদর্শন দেখার পরও সে হেদায়েত আনতে পারে। কাফেরেরা যে নিদর্শনগুলো দেখতে চাইল, এই সব নিদর্শনের চেয়ে বড় নিদর্শনকে আল্লাহ তার রসুলের মাধ্যমে দেখান নাই? কথা বলেন। মক্কা শরীফে একটা পাহাড় আছে, এর নাম আবু কোবায়েস। কি নাম? কাবা ঘরের পাশে জাবাল আবি কোবায়েস। হাদিস শরীফ এসেছে, আউয়ালু জাবালিন খালাকাহুল্লাহু ফিল আরদে আবা কোবায়েস। এই পৃথিবীতে প্রথম আল্লাহ তাআলা যে পাহাড়টা তৈরি করছে ওটা আবু কোবায়েস। এই পাহাড়কে বলা হয় উম্মুল জিবাল, সমস্ত পাহাড়ের মা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে নিয়ে আবু কোবায়েসের পাশে দাঁড়িয়ে আছেন। আবু জেহেল আসছে সাঙ্গপাঙ্গ নিয়ে। এসে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত নিদর্শন দেখালেন সব তো জমিনে, আকাশে তো কিছু দেখালেন না। রাসূলুল্লাহ বললেন, কি দেখতে চাও? বলে, আপনি পূর্ণিমার চাঁদটাকে দুই টুকরা করে দেখান। কারণ আবু জেহেল ছিল বিচক্ষণ, সে জানতো জাদু জমিনে চলে, আকাশে আকাশে জাদু। আল্লাহর কোরআন সাক্ষী দেয়, আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করলেন, পূর্ণিমার চাঁদ লক্ষ লক্ষ মাইল দূরের পূর্ণিমার চাঁদ দুই টুকরা হয়ে, দুই খণ্ড হয়ে আবু কোবাইসের দুই পাশে সরে গেল। সুবহানাল্লাহ বলবেন। কথাটিকে কোরআন কারীম আল্লাহ বলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার ওয়া ইন ইয়ারাউ আয়াতান ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরুম আল্লাহ পাক বলেন কিয়ামত নিকটবর্তী হলো, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলের ইশারায় পূর্ণিমার চাঁদ দুই টুকরা হয়ে গেল। নিজ চোখে দেখার পরও আবু জেহেল ও তার লোকেরা ঈমান আনে নাই। তারা বলল এটা হচ্ছে সেহরুম মুস্তামির, চলমান একটা জাদু। বলেন নাউজুবিল্লাহ।
ভাই মা কাইসা যায়।
সহিহ বুখারী ও সহিহ মুসলিমে এসেছে।
তো নুইয়া করেন আপনি, আপনাদের বারে বারে খালি উঁচা হইলে।
বসে যাও, সবাই বসে।
বারবার ঝামেলা করতেছে।
প্রিয় বন্ধুগণ, কষ্ট হচ্ছে? শুনতেছি, বুঝতেছি। আবু জাহেল মিটিং বসালো। সে বলল এটা তো জাদু না, জাদু তো পৃথিবীতে হয়, আকাশে তো জাদুর প্রভাব চলে না। তার একটা সিদ্ধান্ত নিল, এটা যদি জাদু হয় তাহলে আমরাই দেখেছি, পৃথিবীর অন্য এলাকার লোক দেখবে না। আর যদি এটা নিদর্শন হয় তা আমরাও দেখছি, সবাই দেখছি। সে ছোট ছোট কাফেলা বের করে দিল মক্কার চারদিকে। ইয়ামান থেকে যারা আসছে, বাহরাইন থেকে আসছে, মিশর থেকে আসছে, সুদান থেকে আসছে, হাবাসা থেকে আসছে, প্রত্যেক কাফেলাকে জিজ্ঞেস করা হলো অমুক রাতে চাঁদ দুই টুকরা হয়েছে দেখছো নাকি? তারা বলল কাবার মালিক আল্লাহর কসম চাঁদ দুই টুকরা হয়েছে, আমরা চোখে দেখেছি। শুধু আরবের মানুষ দেখছে না, আশপাশের লোকও দেখছে, পৃথিবীর বিভিন্ন প্রান্তের লোক দেখেছে। আল্লামা সৈয়দ আনোয়ার কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি বুখারী শরীফের বিখ্যাত শরাহ ফাইজুল বারীর মধ্যে তথ্য উল্লেখ করেছেন, কদ শাহাদাহু রাজুলুম মিনাল হিন্দে ইসমুহু ভুলরাজ। আল্লাহ হাবিব মক্কার মাটিতে আঙ্গুলের ইশারা করে চাঁদকে যখন দুই টুকরা করেছেন, মক্কার মাটি থেকে হাজার হাজার মাইল দূরে হিন্দুস্তানের রাজা ভোলরাজ নিজ চোখে তা দেখতে পেয়েছে। ভূপালের রাজা ভোলরাজ নিজ চোখে সে চাঁদ দুই টুকরা হয়েছে তা দেখতে পেল। সারা রাত তার ঘুম আসে না। সকালবেলা ধর্মের পণ্ডিতদের ডাকছে, জ্যোতিষদেরকে ডাকছে, ডেকে বলল গত রাতে দেখলাম পূর্ণিমার চাঁদ দুই টুকরা হয়ে দুই দিক সরে গেছে, কি দেখলাম? তারা বলল স্বপ্ন দেখেছেন? বলে না, দিব্য চোখে জেগে জেগে দেখেছি।
বলে আমাদেরকে একটু সময় দেন, আমরা বলছি। ধর্মগ্রন্থ চষে তারা বলল যা দেখছেন ঠিক দেখছেন। বলে তার মানে? বলে আমাদের ধর্মগ্রন্থে লেখা আছে গোটা বিশ্ব মানবতার কল্যাণে মহান কান্ডারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবী মক্কায় যখন আসবেন, কাফেরদের চ্যালেঞ্জের মোকাবেলায় তিনি চাঁদকে দুই টুকরা করবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় আগমন করেছেন, গত রাতে সেই ঘটনা ঘটেছে। আপনি সেই ভাগ্যবান পুরুষ যে চোখে তা দেখার সৌভাগ্য লাভ করেছেন। মাওলানা কাশ্মীরি এর বেশি তথ্য দেন নাই, অন্য ইতিহাস সাক্ষ্য দেয়। রাজা ভোলরাজ সপরিবারে হিন্দুস্তান ছেড়ে আরবের মাটিতে চলে গেল। রাসূলুল্লাহর খেদমতে হাজির হয়ে ঈমান এনে মুসলমান হয়ে গেল। আবু জাহেল পাশে দাঁড়ায় ছিল, ঈমান আনে নাই। তাহলে নিদর্শন দেখলে ঈমান আনা যায়? কথা বুঝেন না? আবু জাহেল পাশে দাঁড়ায় দেখলো ঘটনা, ঈমান আনে নাই, কারণ আল্লাহ বলে দিয়েছেন কুল ইন্নাল্লাহা ইউযিল্লু মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মান আনাব। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু জাহেল, উতবা, সাইবা কাফেরেরা কোন নিদর্শন দেখলো ঈমান আনবে না। তার কারণ আপনি বলে দিন, নিশ্চয় আল্লাহ যাকে চান তারে পথভ্রষ্ট করেন, আর যে বিনয়ের সাথে আল্লাহর দিকে আগায় আসে আল্লাহ তারে নিজ হাতে ধরে হেদায়েত করে শেষ মঞ্জিলে পৌঁছায় দেন। হেদায়েত কার হাতে? হেদায়েত দুই প্রকার। কয় প্রকার? ইমাম বাইজাবি লেখেন হেদায়েত হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে ইরাআতুত তারিক, পথ দেখায় দেওয়া, পথ। আরেকটা হচ্ছে ইসাল ইলাল মাতলুব, পথ দেখায় দেওয়া না, শুধু হাত ধরে সেই পথের শেষ গন্তব্যে পৌঁছায় দেওয়া। সুবহানাল্লাহ। শব্দগুলো বন্ধ করেন না। আমাদের সংগঠনের লোকগুলো কোথায়? তাহরিকের ফারুক কোথায়? ফারুক যাও, তোমার লোকজন নিয়ে বাচ্চাদের আওয়াজগুলো বন্ধ করো, যাও। এইদিকে এইদিকে এইদিক তাকা। হেদায়েত কয় প্রকার? একটা হচ্ছে ইরাআতুত তারিক, পথ দেখায় দেওয়া, এটা হকের পথ, এটা সত্যের পথ। আরেকটা হচ্ছে ইসাল ইলাল মাতলুব, হাত ধরে হেদায়েতের শেষ গন্তব্যে পৌঁছায় দেওয়া।
ইরাতুত তারিক বা পথ দেখায় দেওয়া হচ্ছে কোরআনের কাজ, আর সেই পথে উঠায়া শেষ গন্তব্যে পৌঁছায় দেওয়া আল্লাহর কাজ। সত্য চিনতে পারলেই সত্য গ্রহণ করা যায় না, হেদায়েতের পথ চিনলেই সেই পথে চলা যায় না, ঠিক না? যদি না আল্লাহ হেদায়েত মঞ্জুর না করে। আমি দুটো দৃষ্টান্ত দিচ্ছি হাদিস শরীফ থেকে। মক্কায় কুরাইশদের মধ্যে নেতৃত্ব দিত সাতজন মানুষ। কয়জন? Abu Jahl, Utba, Shaiba, Mughira, Abu Sufyan, আর সবচেয়ে বুদ্ধিজীবী টাইপের মানুষ ছিল আখনাস বিন শরীক। কি নাম? আখনাস বিন শরীক। এ লোকটা ছিল কুরাইশদের বুদ্ধিজীবী। আবু জাহেলেরও বুদ্ধি টুদ্ধি দিত। এখন বুদ্ধিজীবী আছে না আমাদের দেশে? গত ষোলো বছর দেখছি এক টাইপের বুদ্ধিজীবী, নাস্তিক টাইপের বুদ্ধিজীবী। আর এখনো বুদ্ধিজীবী আছে, আস্তিক বুদ্ধিজীবী, কিন্তু মুসলিম না। আমার দেশের সবচেয়ে বড় অভিশাপ হচ্ছে এই বুদ্ধিজীবীরা। আগে যারা বুদ্ধিজীবী ছিল, ভারতের রয়ের টাকা খেয়ে তারা হিন্দুস্তানের দালালি করেছে। এখন যারা বুদ্ধিজীবী তারা মার্কিন যুক্তরাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়ন করছে, তারা হচ্ছে সিআইএ এর দালাল। তার মধ্যে সবচেয়ে বড় দালাল হচ্ছে ফরহাদ মজহার। দেখছেন তার সুরত কি দেখা যায়? ইসলাম কি বিশ্বাস করে না, লালনের ধর্ম মানে। পক্ষ নিছে বাউলদের। কাদের? বাউলদের পক্ষ নিছে। আচ্ছা বলেন তো, আলেমরা কি বাউলদের সাথে পায়ে পাড়া দিয়ে লাগছে? বাউলদের একটা শয়তান সর্দার আছে, এটা এখন জেলে। সে মহান আল্লাহর শানে চরম বেয়াদবি করছে। আপনাদের কষ্ট লাগে না? কিন্তু দুঃখ আমার, আপনারা যারা সুন্নি দাবিদার তারা মাঠে নামলেন না, যাদের ওহাবি বলেন ওরাই নামছে। কেমন সুন্নি আপনারা? মিষ্টি খাবার সুন্নি, নামলেন না কেন মাঠে? আল্লাহর শানে রাসূলুল্লাহর শানে যখন বেয়াদবি হয়, কোন আশিকে রাসূল ঘরে বসে থাকতে পারে না। মাঠে নামলো, আলেমরা মাঠে নামছে, ওরে জেলে ভরছে। ওরে জেলে দেওয়াতে খেপে গেছে ফরহাদ মজহার, ওডিজো বাউলদের নেতা। এক সাক্ষাৎকারে যে ফরহাদ মজহার বলে, এনায়েতুল্লাহ আব্বাসীকে অ্যারেস্ট করে না কেন সরকার, আমাকে অ্যারেস্ট করে না কেন, আমি নাকি দেশে উস্কানি দিই।
আমিও বলে দিছি, ফরহাদ বাড়াবাড়ি করো না, দাড়িগুলো তো রবি ঠাকুরের মতো নাভি পর্যন্ত, বাড়াবাড়ি করো না। যে তৌহিদি জনতাকে ভয় পাও, যদি মাঠে নামে কোদাল দিয়া তোমার দাড়িগুলো চেষে জুতা পেটা করে বাংলাদেশ থেকে বের করে দিবে।
আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা।
বলে বাক স্বাধীনতা, কি বলে? মনের স্বাধীনতা। আচ্ছা ভাই, বাক স্বাধীনতার কি সীমা থাকবে না? সীমা যদি না থাকে, বুঝলেন, ওটা কি বাক স্বাধীনতা না বাক স্বেচ্ছাচারিতা? যা খুশি তাই কি বলা যায়? যা খুশি তা বলা মানুষের কাজ না পাগলের কাজ? মনে যা আসলো তাই কি করা যায়? নাস্তিকরা এটার নাম দিয়েছে ফ্রিডম অফ এক্সপ্রেশন, অর্থাৎ মনের স্বাধীনতা, যা চায় তা করবে, যা চায়। আমি দুঃখ পেয়েছি এনসিপি যখন এদের পক্ষ নিছে বাউলদের, এনসিপি, এটার নাম দিছিলাম আমি ন্যাশনাল চিলড্রেন পার্টি, এখন এটার নাম দিছি ন্যাশনাল চেঞ্জ পার্টি। বদলায় গেছে, কি হয়েছে? বদলায় গেছে। এরা পক্ষ নিছে বাউলদের। তোমরা তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত ছেলে, ইসলাম বিরোধিতা করা কি বাক স্বাধীনতা? কথা বলে, ইসলামের বিরোধিতা কি মত প্রকাশের স্বাধীনতা? এখন মনে করেন এনসিপির ছেলেগুলো মিটিং করছে, আর কেউ উঠে স্টেজের উপর তাদের মাথায় পেশাব করবে, অপরাধ হবে? হবে তো। কিন্তু সে পেশাব যে করছে, সে যদি বলে this is my freedom of expression, এটা আমার মনের স্বাধীনতা, মন চাইছে, মেনে নিবে? আপনার পছন্দ হয়েছে কারো বউ, আপনি এটা নিয়ে ভাগলেন, চলবে? অপরাধ না? কেন? এখানে মনের স্বাধীনতা। আল্লাহর শানে, রাসূলুল্লাহর শানে, ইসলামের শানের খেলাফ কোন বক্তব্য বাক স্বাধীনতা নয়, এটা ইসলাম দ্রোহিতা। এটার একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড কার্যকর করা। আজকের ঘটনা জানেন? বিবাড়িয়াতে এক কুলাঙ্গার নাস্তিক যুবক আল্লাহর কোরআনে আগুন দিয়েছে, শুধুমাত্র পুলিশ তারে অ্যারেস্ট করছে, কোনো শাস্তি নাই। কিছুদিন পর দেখবেন জামিন নিয়ে বেরিয়ে গেছে। তো বাংলাদেশে আমরা চাই আল্লাহর শানের খেলাফ, রাসূলুল্লাহ শানের খেলাফ, ইসলামের শানের খেলাফ, কোরআন সুন্নাহর শানের খেলাফ যদি কেউ বক্তব্য দেয়, তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড রাষ্ট্রকে কার্যকর করতে হবে। এটা আপনারা চান? কারা কারা চান হাত তুলে দেখান।
তোমরা যদি ইসলাম বিরোধিতার ক্ষেত্রে বাক স্বাধীনতার, মত প্রকাশের স্বাধীনতার কথা বলো, মুসলমান যদি সুষ্ঠু বিচার না পায়, মুসলমান তার আইনের স্বাধীনতা চালু করে দিবে। তোমার যদি বাক স্বাধীনতা ঠেকাইতে হয়, আমার হাতের স্বাধীনতা চালু হবে। এই বুদ্ধিজীবীগুলো সবচেয়ে বড় কলঙ্কিত শয়তান, এগুলো বাংলাদেশকে এখন গৃহযুদ্ধ লাগাইতে চাচ্ছে। এগুলো হচ্ছে আগের বুদ্ধিজীবীদের উত্তরসূরি, ঠিক না? কাফের কুরাইশদের বড় বুদ্ধিজীবী ছিল আখনাস বিন শরীক। আখনাস বিন সে একদিন আবু জাহেলের কাছে আসছে, এসে বলল, আখবিরনি আন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসাদিকুন হুয়া আম কাযিবুন ওয়া ইন্নাহু লাইসা হাহুনা মিন কুরাইশিন গায়রি ওয়া গায়রুকা ইয়াসমাউ কালামানা। আবু জাহেল, তোমার কাছে একটা প্রশ্ন করি, সত্য করে জবাব দিবা। এখানে তুমি আমি ছাড়া কেউ নাই, আমাদের কথা কেউ শুনবে? সত্য করে বলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসত্যবাদী কিনা? এত বড় নিকৃষ্ট কাফের আবু জাহেল, আবু জাহেলকে ঘৃণা করেন? কেউ ছেলের নাম রাখছে আজ তক আবু জাহেল? কত আজে বাজে নাম রাখছে, সেন্টু, বল্টু, হকি স্টিক, ব্যালিস্টিক, জুতা, স্যান্ডেল, কিন্তু ভুলেও আবু জাহেল না, এত ঘৃণা। হ্যাঁ, এজিদ নামও কেউ রাখে না। ঠিকই কইছে, ভালো কথা মনে করছে। দেশে এজিদের দালালও বাইরে গেছে, ভালো কথা মনে করছে। আমরা হযরত মুয়াবিয়াকে মাথার তাজ মনে করি, আর এজিদকে বেঈমান কাফের মনে করি। এটা আমার ব্যক্তিগত মত। না, আহলুস সুন্নাহ জামাতের সবাই এটা মানে না। আমার সাথে বহুত বুঝানোর পর মানে এখন, আগে মানতে চায়নি। বলছে আবু হানিফা বলেন এই কাফের। আমি বলছি আবু হানিফা বলেন এই, তাতে কি সাতাশ জন মুজতাহিদ বলছে, সমস্যা আছে মানতে? আর এটা তো ফেকার মাসালা না, আকীদার মাসালা। এক্ষেত্রে কোনো মাযহাব মানার দরকার। কথা শুনতেছেন প্রিয় বন্ধুগণ? আখনাস বিন শরীক আবু জাহেলকে জিজ্ঞেস করছে, বলো তো, সত্য করে বলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেন তা কি সত্য?
আবু জাহেল জবাব দিল, ক্বালা ওয়াইহাকা ওয়াল্লাহি ইন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাসাদিকুন ওয়া মা কাযাবা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাত্তু। কাবার মালিক আল্লাহর কসম করে আমি আবু জাহেল সাক্ষ্য দিচ্ছি, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসত্য নবী, কোনদিন তিনি একটা অক্ষর মিথ্যা কথা বলেন নাই। সাক্ষ্য কার? ঈমান আনছে? কারণ হেদায়েত কার হাতে? সে সত্যকে চিনতে পারছে, আল্লাহ সত্য, রাসূলুল্লাহ সত্য, কোরআন সত্য, সব বুঝছে, ঈমান। আরেকটা দৃষ্টান্ত দিই, কথা বলা। ঘুমাচ্ছেন? দেখবো কে কে ঘুমান, হাত উঠান। বাহ বাহ। সেজন্যই তো আমি বলি হুজুগে বাঙালি না, না বুঝে বাঙালি। কোন প্রবাদটা চলে, হুজুগে বাঙালি না না বুঝে বাঙালি? এই না বুঝতে বুঝতে আপনাদের দেশ কিন্তু বিজাতির হাতে যাচ্ছে। না বুঝতে বুঝতে পাঁচ তারিখের আগেও বুঝেন নাই, পাঁচ তারিখেও বুঝেন নাই, তারপরেও বুঝেন নাই, এখনো বুঝেন না। এ বুঝতে বুঝতে আপনাদের দেশ কিন্তু যাচ্ছে বেদিনের হাতে। এই সব কিছু আপনাদের ভাই ছাড়া আর কেউ প্রতিবাদ করে না। আমি মনে করি হায়াত মত আল্লাহর হাতে, নির্ধারিত সময়ের এক সেকেন্ড আগে আমাকে কেউ মৃত্যু দিতে পারে না। পারে? শরীয়তের বিধান মোতাবেক যতটুকু সতর্কতা থাকা দরকার আমি থাকি আল্লাহর রহমতে, বাকিটা আল্লাহর হাতে, ঠিক না? প্রিয় বন্ধুগণ, সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড কিতাবুল মাগাজি হাদিস নাম্বার তিন হাজার নয়শো পঞ্চাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী ছিলেন সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা। ওনার বন্ধু ছিল মক্কার নিকৃষ্ট কাফের উমাইয়া ইবনে খালাফ। উমাইয়া ইবনে খালাফ, তার উপাধি ছিল আবু সাফওয়ান। এই উমাইয়া ইবনে খালাফ সেই ব্যক্তি যে হযরত বেলালকে বছরের পর বছর নির্যাতন করছে, ঠিক না? উমাইয়া ইবনে খালাফ যখন মদিনা মুনাওয়ারা যেত, সাদের বাড়িতে উঠত। সাদ যখন মক্কা মুকাররমা আসতো, উমাইয়ার বাড়িতে উঠত। হিজরতের পর মক্কা বিজয়ের আগে সাদ বিন মুআজ মদিনা মুনাওয়ারা থেকে মক্কা মুকাররমা আসলো কাবা ঘর তোয়াফ করতে, উমরা করতে। তখন তো মক্কায় কাফেরদের সংখ্যা বেশি, মক্কা বিজয় তখনও হয় নাই, একটা ভয়ের বিষয় আছে না?
এসে তিনি তার পরিচিত বন্ধু উমাইয়ার বাড়িতে উঠছে। উঠে উমাইয়াকে বলল, ইয়া আবা সাফওয়ান উনজুর লি সাআতা খালওয়াতিন লাআল্লি আন আতুফাল কাবা, তুমি আমার জন্য একটা খালি সময় বের করো, আমি যেন চুপচাপ যে একা কাবা ঘর তোয়াফ করে মদিনা মুনাওয়ারায় ফিরে যেতে পারি। তো ঠিক দুপুর বেলা যখন প্রচন্ড রোদ, এখনো কিন্তু বেশি রোদে অনেক হাজি যায় না, রাতে যায়, ঠিক না? কিন্তু রোদ দেখলে হবে কি রোদ, কি সকাল কি বিকাল, লাখ লাখ হাজি তোয়াফই করতেছে। যাদের রোদ সহ্য হয় না তারা রাতে তোয়াফ করে, ঠিক না? সাদ বিন মুআজ আর উমাইয়া দুজনই কাবা ঘরের কাছে যে দুপুর বেলায় দেখে শয়তান আবু জেহেল দাঁড়ায় আছে। আবু জেহেল হযরত সাদকে দেখে ওর রক্ত মাথায় উঠে গেছে। মদিনা মুনাওয়ারা থেকে হিজরতের পরে মক্কা আসা সাহস করছে। তো উমাইয়াকে জিজ্ঞেস করতেছে আবু জেহেল, ইয়া আবা সাফওয়ান মান হাযা মাআক, তোমার সাথে এই লোককে? ও চিনে কিন্তু রাগে পরিচয় দিচ্ছে না। বলে আমার বন্ধু সাদ বিন মুআজ উমরা করতে আসছে। তা আবু জেহেল বলল, যদি তোমার সাথে না থাকতো সে কিভাবে উমরা করে মদিনা মুনাওয়ারায় সুস্থ ফিরে যায় আমি দেখতাম। মুসলমান মুমিন আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। এবার হযরত সাদ বজ্রকণ্ঠে বললেন, আবু জেহেল, তাহলে আমিও দেখতাম মদিনা মুনাওয়ারার পথ হয়ে কিভাবে তুমি ব্যবসা করতে শাম দেশে যাও। আল্লাহু আকবার। মুমিন আল্লাহ ছাড়া কাউরে ভয় পায়?